Hello everyone, I am Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি কাশ্মীর ভ্রমণের দ্বিতীয় দিন। আপনারা আমার কাশ্মীর ভ্রমণের প্রথম দিনের অভিজ্ঞতা আমার প্রথম ব্লগেই দেখে নিয়েছেন। দীর্ঘ যাত্রার পর আমরা রাতের খাবার খেয়ে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমাদের মনে তখন শুধু একটাই উন্মাদনা, সকালে সেই স্বপ্নের মতো সৌন্দর্য উপভোগ করব। কাশ্মীরে আমাদের প্রথম সকাল, সকালের প্রথম আলোয় বহু প্রতীক্ষার অবসান ঘটল। দরজা খুলে যে দৃশ্যটা চোখে পড়লো সেটা দেখে সত্যি বাগরুদ্ধ হয়ে গিয়েছিলাম। কিভাবে সেই সৌন্দর্যকে ভাষায় প্রকাশ করব সেটা আজও বুঝে উঠতে পারিনি। মনে হচ্ছিল যেন আমি কোনো এক রূপকথার দেশে এসে পড়েছি, জানেন। নিগিন লেকের সেই শান্ত নির্মল সৌন্দর্য আমার মনকে ছুঁয়ে গেল। জলের ওপর কুয়াশার পরত, তার ওপর পড়েছে সূর্যরশ্মি, একটা জাদুকরী পরিবেশ সৃষ্টি করেছিল। আমি চুপ করে 15 মিনিট ধরে বসেছিলাম শব্দ না করে, শুধু অনুভব করছিলাম কাশ্মীরের রূপ। চারিদিকে পাখিদের কলরব আর একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, যেটা আমার মনকে সত্যি বলছি ছুঁয়ে দিল। চুপটি করে বসে অনেকখানি সময় আমি একা কাটিয়েছিলাম। আর জলের ওপর ঘর, সেটাই হচ্ছে হাউসবোট। সেই হাউসবোটটা কীরকম হয়, কেমন হয়, কোন কাঠ দিয়ে তৈরি হয়, কীরকম দেখতে হয়, কেমন ডিজাইন থাকে, হাউসবোটের ভেতরে কী কী থাকে, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখিয়ে দিই হাউসবোট কেমন হয়। আমি জীবনে এই প্রথমবার হাউসবোটে উঠলাম। হাউসবোটে থাকার একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নেব। হাউসবোটটি তৈরি হয়েছিল আখরোট গাছের কাঠ দিয়ে, যেটাকে আমরা ওয়ালনাট বলি, ওয়ালনাট বা আখরোট গাছের কাঠ দিয়ে। ভাবতে পারছেন, যেটা কাশ্মীরে খুবই বিখ্যাত। আর এই কাঠের ওপর এত নিখুঁত আর সুন্দর নকশা করা ছিল, দেখে সত্যি অভিভূত হয়ে গিয়েছিলাম আমি। প্রতিটি কারুকাজ যেন কথা বলছে, এতটাই সুন্দর ছিল, এতটাই নিখুঁতভাবে কাজ করেছিল। আখরোট গাছের কাঠ দিয়ে তৈরি পুরো হাউস বোটটা, তার মধ্যে অজস্র নকশা, অজস্র ডিজাইন, অজস্র নিখুঁত কাজ। অবভিয়াসলি এগুলো মোঘল সাম্রাজ্যের যে ধরনের ডিজাইন হয়, মোঘল আর্ট বলতে পারেন, সেগুলোকেই এরা নিখুঁতভাবে ডিজাইন করে আর কাঠের ওপর তুলে ধরেছিল।
চলুন এবার হাউসবোটের ভেতরের দিকটা একবার দেখে নিই। ভেতরে কীরকম হয়, থাকবার জায়গা কেমন হয়, কীরকম ডিজাইন করা আছে সেগুলোও দেখে নেব। দরজা খুলেই আমরা ভিতরে প্রবেশ করলাম। কাঠের তৈরি প্রতিটা ঘর ছিল অত্যন্ত সাজানো গোছানো। ছাদের ডিজাইনগুলোও ছিল হাতের তৈরি করা, হাতের কাজ। কাঠের উপর সূক্ষ্ম খোদাই করে সুন্দর সুন্দর মোঘল ডিজাইন বানিয়েছে। ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিল, এমনকি বিছানাটাও ছিল আখরোট গাছের কাঠ দিয়ে তৈরি করা। বেশ শক্তপোক্ত ছিল কিন্তু, আর খুব সুন্দরও ছিল, বেশ বড়ও ছিল। পর্দাগুলোতে ছিল কাশ্মীরি স্টিচের কাজ, রঙিন ফুল, নকশা, পাতা, আরও কত কিছু। কত সুন্দর দেখুন, সব কিছু যেন ঐতিহ্যকে বহন করেছে। কাশ্মীরের কাশ্মীরি স্টিচের পর্দা আর কাশ্মীরের উইভিং করার ডিজাইনের ওপর বিভিন্ন রকম আমরা ওয়াল হ্যাঙ্গিং থেকে শুরু করে সব কিছু দেখতে পেয়েছিলাম। আর পুরো ঘরটাই হচ্ছে কাঠের তৈরি। এরপরে ঘরে ঢুকতেই আমাদের স্বাগত জানানো হলো একটি ফুলের তোড়া দিয়ে। কাশ্মীরি আতিথেয়তায় কোনো খামতি ছিল না, এমন আপ্যায়ন সত্যিই মন ছুঁয়ে যায়। এরপরে আমরা সকলেই ফ্রেশ হয়ে বাইরে এলাম, আর ঠিক তখনই ছিল ঋদ্ধির পিটিএম, পেরেন্টস টিচার মিটিং, যেটা আমরা অনলাইনে অ্যাটেন্ড করেছিলাম। আমাদের ক্যামেরার লেন্স দিয়ে ম্যামকেও দেখানো হয়েছিল আমাদের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, কাশ্মীরের সৌন্দর্য। ম্যামও ভীষণ খুশি হয়েছিলেন কাশ্মীরকে দেখতে পেয়ে। বিশেষ করে ঋদ্ধির যখন রেজাল্ট শুনলাম, ও খুব ভালো রেজাল্ট করেছিল, তাই ম্যামের মুডও ভালো ছিল আর আমরাও ভীষণ খুশি হয়েছিলাম। পিটিএম এ শেষে আমরা সকালটা শুরু করেছিলাম কাশ্মীরের ঐতিহ্যবাহী কাহওয়া দিয়ে। গরম কাহওয়া খেয়ে গলা আর মন দুটোই উষ্ণ হয়ে উঠল। এরপরে আমরা ব্রেকফাস্টে খেয়েছিলাম আলু পরাঠা, সবজি আর ছিল রায়তা। পেট পুড়ে খাওয়ার পর তৈরি হলাম, তৈরি হয়ে বেরিয়ে পড়েছিলাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে, মানে কাশ্মীরের লোকাল জিনিসগুলো দেখে নেব। ঠিক তখনই চোখে পড়ল এক দৃশ্য।
Good morning.
একজন মাঝি ফুলের নৌকো করে ভেসে আসছেন। কাশ্মীরের ডাল লেক বা নিগিন লেকের দৃশ্যটা ঠিক এই রকমই। ফুল বিক্রেতারা নৌকোয় করে ফুল বিক্রি করে আর একদম ঘরের জানালার কাছে চলে আসেন, আর তারা তাদের হাতের কাজ করা টাটকা ফুল এত সুন্দর করে বুকে বানিয়ে আপনার কাছে প্রেজেন্ট করবে, আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আর কাশ্মীরের উপত্যকার ফুল তো একদম টাটকা ফুল, ফুলগুলো একেবারে সস্তা দামেই কিন্তু পাওয়া যাচ্ছিল। কিন্তু আমরা সেদিন কিনতে পারলাম না, কারণ আমাদের একদিনের জন্যই হাউস বোটটা বুক করা ছিল, আর সেদিনকেই আমাদের হাউস বোট ছেড়ে হোটেলে চলে যেতে হতো। এবার ফুলগুলো রাখবো কোথায়? তাই এই একদিনের হাউসবোটে থাকার অভিজ্ঞতা ছিল সত্যিই অসাধারণ। কাশ্মীরের ঐতিহ্য, আতিথেয়তা, প্রকৃতির সৌন্দর্য সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল এ যেন এক স্বপ্নের সফর। এটাই ছিল আমাদের জীবনের প্রথম হাউসবোটের অভিজ্ঞতা এবং এই অভিজ্ঞতা আমি সারা জীবন মনে রাখবো এবং মনে রাখার মতন। এরপরে নজর কাটলো আরেক মাঝিওয়ালার উপরে। সে তো নাছোড় বান্দা, ম্যাডাম দো ফটো তো লেনা হি পড়েগা, ফটো কা প্রাইস কম করকে লাগায়েঙ্গে, দো ফটো মেরে সে খিচওয়ানা হি পড়েগা। এই করে বেশ জোরজার করতে শুরু করলো। সে তার আলাদা নৌকো নিয়ে এসেছিল আর তার কাছে ছিল এই সমস্ত কাশ্মীরি জুয়েলারি আর ড্রেস, সেগুলো পরিয়ে ফটো তোলা। কাশ্মীরের ট্রেডিশনাল ড্রেস, ট্রেডিশনাল জুয়েলারিজ পরে ফটো তুলতে মন্দ লাগেনি, কিন্তু বিভিন্ন রকম পোজ দিয়ে দিয়ে বেশ অনেকগুলো ফটো তুলে নিয়েছিলাম, প্রায় 20টা মতন ফটো। আর 20টা ফটোর দাম মোটামুটি দরদাম করে বলেছিল 2500 টাকা, কিন্তু সেটা 2000 টাকাতে আমরা রফা দফা করেছিলাম। আর এই সমস্ত ফটোগুলো অন্যদের ছবিতেই এতদিন ধরে দেখেছি, এইবার নিজেরা গিয়ে উপভোগ করলাম, বেশ ভালো লেগেছে। এরপরে ফটো তোলার পর্ব শেষ হওয়ার পর একটু রিলসও বানিয়েছিলাম, দেখুন আপনাদের সাথে শেয়ার করছি। বুমরো বুমরো, বেশিক্ষণ কিন্তু শোনাতে পারবো না, এ আবার কপিরাইটেরও বড্ড ঝামেলা রয়েছে।
बुमरो शाम रंग बुमरो केजी चौक
অদ্ভুত সুন্দর একটা অভিজ্ঞতা জানেন, নিজের চোখে না দেখলে যেরকম বিশ্বাস করতে পারবেন না, নিজেরা না গেলে সেটা বিশ্বাস করতে পারবেন না। পেছনেই হিমালয়, আর হিমালয়ের বুকে নিগিন লেক, আর সেই নিগিন লেকে আমরা করছি নৌবিহার। অপূর্ব, ভীষণ সুন্দর। এখন কাশ্মীর অশান্ত, কিন্তু কাশ্মীর যেদিনকে শান্ত হবে আমি বলবো একবার গিয়ে ঘুরে আসতে পারেন, খুব ভালো লাগবে। এরপরে আমরা অনেক ফটো তুললাম আর নিজেদের মেমোরিজগুলোকে বেশ সুন্দর করে আটকে রাখলাম ফটোর মাধ্যমে। আর আমরা আমাদের লাগেজগুলোকে নিয়ে এরপরে হোটেলের উদ্দেশ্যে চলে যাব। হোটেলে থাকবো দুদিন, সেই দুদিন হাউস বোটের থাকার অভিজ্ঞতা হয়ে গেল। এবারে হোটেলে থাকবো, হোটেল থেকে এবার বেড়াতে যাব। ধাপে ধাপে ছোট্ট ছোট্ট ব্লগ নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা আমাকে জানাবেন নিগিন লেকে হাউস বোটে থাকার অভিজ্ঞতা আমাদের বেশ ভালো, আপনাদের দেখে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। Atrayee নিয়ে আসবে আরও সুন্দর সুন্দর ব্লগ। আজকের ব্লগটা এতটুকুই থাকুক। আপনারা ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Atrayee next blog আসবে কাশ্মীরের লোকাল সাইট সিনের। চলুন তাহলে এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.